দিলাম দাঁত কোবাড়ি।
সত্যি তোর মাথায় বুদ্ধি মাইরি।
তোমরা কারা গো?
আমরা হলাম কাঠুরিয়া দাদা।
কাটে রে, ওরে কাটের ভাই, আমাকে তোমরা কিছু খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দাদা,
জানো কাটের ভাই, কতদিন আমি খাইনি গো।
এ ভাই দেখে মনে হয় বড় ক্ষুধার্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো দাদা, একটি উপায় আছে, তুমি পারবে তো?
কি উপায় আছে বলো না?
এই জঙ্গলের মাঝে যদি কাষ্ট কাটতে পারো তোমার ক্ষুধা জ্বালা হবে নিবারণ।
কিন্তু আমার কাছে যে কোনো দা কোঠারে নেই ভাই।
ও দা আমাদের কাছে কুঠার আছে, তোমাকে দিয়ে যাবো।
জ্বরের সময় আমার কাছে পয়সা আমার মাথায় তুলে দিয়েছ, এই তো হস্তে তুলে নিয়েছি কোঠার।
বেশ, চল ভাই।
জঙ্গলে জঙ্গলে কাষ্ঠ কাটে কাষ্ঠের বসা মাথায় করে নিয়ে বাজারে বিক্রয় করে টাকা পয়সা হলে দোকানে দিয়ে আমার এই ক্ষুধার চলে আমি নিবারণ করিব গো। ওরে কাঠুরিয়া দয়া হলো কোঠার মোরে দান করিল, ক্ষুধায়া জঠরে চলে সহিব কেমন গো। কাঠুরিয়া দয়া হলো কুঠার মনে দান করিল, ক্ষুধায়া মা জঠরে জলে সহিব কেমন গো। স্বাধীন আছি অনাহারে সইতে না পারি, কে বা দেবে ক্ষুধার অন্ন বলো আজি। হায় ভগবান কেমন বিচার, দয়া কি তোমার হয় না? কে বা দেবে ক্ষুধার অন্ন সবই অজানা, আর কে বা দেবে ক্ষুধার অন্ন সবই অজানা, আর কে বা দেবে ক্ষুধার অন্ন সবই অজানা। কাটরে ভাই,
ও দাদা, তোমার কাজটা কাটা হয়ে গেছে?
হ্যাঁ, ওই কথাটা রাখবি
হ্যাঁ ভাই, শক্ত করে আমায় মাথায় আমারে বোঝা তুলে দাও গো।
পারবে তো?
পারবে তো? ওর একটা গোপ উড়ে গেছে, তুমি পারবে?
তোমাদের বাজারটি কত দূরে গো?
শোনো দাদা, আমাদের বাজার ওই সামনে, ওই বাজারে গিয়ে হাঁকতে হাঁকতে বলবে কাষ্ঠ আছে বাবু, কাষ্ঠ বিক্রয় হয়েই যাবে।
হ্যাঁ, ও বেশ, তোমাদের হাঁটতে সঙ্গে আমি পারবো না, তোমরা আগে চলো, তোমাদের পিছনে আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে বাজারে পৌঁছে যাব।
বেশ ঠিক আছে দাদা, এ ভাই চল।
দাদা।
বাবু কাজটা নেবে গো? নাও না, কতদিন খাইনি, কোথায় আমার জঠরে চলে যায়। নাও না, কাষ্ট চাই
চন্দ্রধর, তোর কাষ্টর বিক্রয় করে আমি খেতে দেব না। তোর কাষ্টর বাজার ওপর আমি লক্ষ্যমন ভারী করলাম।
না। কাষ্টের বসে এমন ভাবে ভারী হয়ে গেল কেন? আচ্ছা আমি রাখতে পারছি না কেন? আমাকে যে কোনো প্রকারে হচ্ছে কেন? আমাকে নিয়ে যেতে হবে বাজারে, নতুবা আমি না খেতে পেরে মারা যাবো। আমাকে হায় রে ভগবান, রে ভগবান, ভাবে এক হয়ে গেল। আরে কোথায় যাব, কোথায় যাব, কোথায় গেলে আমি খেতে পাবো? মনে হয়েছে ছোট্টবেলার বন্ধু, আমি তার গৃহপ্রাঙ্গণে, সবাই যদি আমাকে তাড়িয়ে দেয়, আমার বন্ধু আমাকে তাড়িয়ে দেবে না, আমাকে যত্ন সহকারে খেতে দেবে। কোথায় প্রাণের বন্ধু, একেবারে বিপদের সময় তুমি দেখা দাও মিত্র।
ওগো আমার মা মনসা দেবী মা, আজ তোমার মন্দিরে এসেছি, আমার ভক্তির পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো ঠাকুর। ও সর্বা মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো নমো। জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তম পিতরি মহাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ।
মিত্র,
কে এ আজ আমায় মিথ্যাবার বলে রাখছে, আজ আমার মনে পড়ে গেছে চম্পকের চার শতকর ছিল আমার বন্ধু, তাহলে সেই মিত্র আসছে আমার মন্দিরে। ওগো মিত্রবার, তুমি এসে আমার মন্দিরে। কে কে তুমি আমার মন্দিরে প্রবেশ করেছ?
তুমি তুমি আমাকে চিনতে পারলে না বন্ধু। একই জায়গায় একই সঙ্গে মানুষ হলাম, তুমি এত সবই কিছু ভুলে গেলে বন্ধু।
মিথ্যা, তুমি তো চম্পকের রাজা, কেন আজ ভিখারির বেশে আমার মন্দিরে? বলো বলো না মিথ্যা, আমার কাছে বলো।
ভাগ্য, ভাগ্য গো, আজ আমার ভাগ্যে এখানে দাঁড় করিয়ে দিয়েছে গো। থাক, সেসব কথা আমি তোমার কাছে পরে বলবো, কিন্তু আমি কতদিন খাইনি, ক্ষুধায় আমার জঠরে চলে যায়। তুমি আমাকে কিছু খেতে দেবে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আজ আমি তোমায় খেতে দেবো। তাহলে মন্দিরে কেন দাঁড়িয়ে আছো? এক্ষুনি চলো আমার সঙ্গে আমার
দাঁড়াও, ভুলে গেলে সবই কিছু। একই জায়গা বসে একই পাতে খাবার খেয়েছি ভাগ করে দুজনে আমরা। ভগবানের প্রণামে না জানে আমি যে মুখে কিছু দিতাম না। দেখতে পাচ্ছ পেছনে একখানা মন্দির, বলো বন্ধু বলো, পেছনে এটা কোন দেবীর মন্দির?
ওগো মিথ্যা, পিছনে যে মন্দিরখানা তুমি দেখতে পাচ্ছ, ওই মন্দিরে আছে আমার মা মনসা।
চুপ! আরে কাকে তুমি মা বলছো? ওই শয়তানিকে তুমি মা বলছো? না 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 না, ও কখনো মা হতে পারে না।
মিথ্যা
ও যদি মা হতো পারত না আর একে মায়ের বুকে থেকে তার সন্তানদের কেড়ে নিতে, পারত না আমাকে পিতার ডাক থেকে বঞ্চিত করতে।
মিথ্যা না
ওকে আমি ছাড়িব না। ওকে কি করবো জানো? ওই ঘটে লাথি মেরে মাটির সঙ্গে চিরদিনের মতো আমি আমি মিশিয়ে দেব।
মিথ্যা, তুমি ভুল করো না মিথ্যা, তুমি ভুল করো না। আজ আমার মায়ের ঘটে তুমি লাথি মেরো না বন্ধু। আজ আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমার মায়ের ঘটে লাথি মেরো না।
তাকে দেখো বন্ধু, তাকে দেখো, ওই ঘটে লাথি মেরে মাটির সঙ্গে আমি মিশিয়ে দিলাম।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও আজ আমার মন্দির হতে। চম্পকে রাজা হয়ে পারলি না মায়ের চরণে কিঞ্চিত পূজা দিতে, আমার মন্দির আমার মায়ের ঘটে লাথি মারলি। এই মুহূর্তে আমার মন্দির হতে বেরিয়ে যা,
আমি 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 চলে যাব বন্ধু, আমি চলে যাব এখান থেকে, বেশ বেশ, আমি চলে যাব, আমি চলে যাব।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তবে কি জানো বন্ধু, তবে কি জানো বন্ধু, কতদিন খাই কতদিন খাই ক্ষুধায় আমার জঠরে চলে যায়। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি এখান থেকে চলে যাব।
হ্যাঁ, আজ আমি তোমায় খেতে দেবো, কেননা তুমি আমার বাল্যকালের বন্ধু। তুমি না খেলে আমি খেতাম না, আমি না খেলে তুমি খেত না। আজ যখন বন্ধু হয়ে এসেছো বন্ধুর কাছে খাওয়ার জন্য, না খাইয়ে তোমাকে কেমন করে ফিরে দেবে? তাহলে শোনো বন্ধু, তুমি যে খেতে চাইছ তোমার মুখের অন্ন এই রাস্তার কুকুরের দেবো, তোমার মতো বন্ধুকে আমি দেবো না,
বলো না, বলো না। হায় রে বন্ধু, এত বড় কথা তুমি আজ আমাকে বলতে পারলে। আমার যে অন্ন তুমি খেতে দিতে, সেই অন্ন দিয়ে তুমি পথে কুকুরকে খেতে দেবে।
দেবো
তবে তবে আমাকে খেতে দেবে না।
দেবো না।
চাই না, চাই না আমি খেতে, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার সময় একটি কথা আমি বলে যাই বন্ধু, পথে প্রান্তে আমি যদি না খেতে পেরে মারা যাই, কোনোদিন এসে আমি হাত বাঁধবো না, কোনোদিন এসে আমি বলবো না মিত্রবন আমার বড় ক্ষুধা, আমাকে তুমি কিছু খেতে দাও, কিছু খেতে দাও।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যা আমার মন্দির হতে। তোর মতন বন্ধুর মুখ আমার দর্শন করা মহাপাপ।
সময় সকলা বন্ধু বটে হয়, সময় ফুরিয়ে গেল কেউ কারোর হয় না গো, কেউ কারোর হয় না, কেউ কারোর হয়।
ওগো আমার মা মনসা দেবী মা, আজ কি ভুল করলাম? আমার বন্ধু এসেছিল আমার কাছে খাওয়ার জন্য, বন্ধুকে আজ আমি কুকুরের মতো তাড়িয়ে দিলাম। ওগো ভগবান, আমার বন্ধু যদি অন্যায় করে থাকেন, আজ আমার বন্ধু হয়ে আমি ক্ষমা চাইছি, আমার বন্ধুকে ক্ষমা করে দিও। ওগো বন্ধু, আজ আমি ভুল বুঝতে পেরেছি, তুমি যাও না বন্ধু, তুমি যাও না বন্ধু।
ঘুমাম শুনতে পাইলেন তো বুড়ে পাকা ছড়াইয়া আর চলিয়ে সি বেলে গেল হবে তখন গাই বলালে, আর চলিয়ে সি বেলে গেল হবে তখন গাই বলালে, ধরতে পালে ভালো বলে দিতাম তাকে কালমুলা, ধরতে পালে ভালো বলে দিতাম তাকে কালমুলা। হাম তো রাম সিং জমাদার তোমাদের হাজিরি গুয়াম শুনতে পাইলেন তো বুড়ে পাকা ছড়াইয়া, হাম তো রাম সিং জমাদার তোমাদের হাজিরি গুয়াম শুনতে পাইলেন তো বলে। তাই তো এখন কে লাভা কেন হতে রাত আছে ওঠে, আমি একটু ঘুমাইনি।
একের পর এক শিবে দৌড় পেরিয়ে এলাম আমার এই সাধের কলা বাগান। প্রচন্ড অন্ধকার, কোথাও কিছু দেখা যায় না। কোনো দিকে না গিয়ে ওই দিকে গিয়ে কিছুক্ষণ আমি বিশ্রামে নেব।
साले केला का अच्छा वाला भालता है, फट साले फट, हे साले फिशारी कुत्ता फट साले। हाँ कौन है गाछे छेकर है, ए चोर, ওই সালে কোথায় পালাবি? তোকে তো আমি আজকে শেষ করে দেবো।
আমি চোর নয়, আমি কিছু চুরি করিনি তো। ওরে মারিস না মা, সিনার আমি ওরে আমি রাজা তোমায় বলি,
এই শালা রাজা
বন্ধন জ্বালায়া বড়ই জ্বালা সহিতে না পারি, বন্ধন জ্বালা বড়ই জ্বালা সহিতে না পারি।
শেষ করে দেবো রে।
আমি চোর নই, হাতে ধরি পায়ে ধরি, বন্ধন খুলে দে রে,
नहीं খুলতা।
বন্ধন জ্বালা বড়ই জ্বালা সহি না পরাণে। আমি চোর নই,
এই শালা,
হাতে ধরি পায়ে ধরি, বন্ধন খুলে দে রে, বন্ধন জ্বালা বড় জ্বালা সই না পরাণে। কোথায় গেলে ও সনকা, একবার তুমি দাও গো দেখা, বিনা দোষে মারিলাম সয়ে না পড়া। হাই রে বিনা দোষে মারিলাম সয়ে না পড়া। হাই রে বিনা দোষে মারিলাম সয়ে না পড়া। হাই রে বিনা দোষে মারিলাম সহে না পারা।
এই শালা, কোনো কথা নয়, চল তোর বিচার হবে আমাদের সেই রানীমার কাছে।
আমি যাব না, না।
তাই তো রামসিং গেল চোরকে আনতে, কিন্তু কই এখনো তো সে ফিরে এলো না। তবে কি সে চোর ধরতে পারেনি?
চোর ধরেছি গো রানীমা, চোর ধরেছি গো।
রামসিং, সে কি?
আরে শালা জি বড্ড হারামি খেলা খেয়েছে গো রানিমা।
রাম সিং, এমন করে মেরো না।
আর চোর ধরেছি, চোর বেঁধেছি, চোর এনেছি গো রানিমা, চোর ধরেছি গো রানিমা, চোর ধরেছি গো। এই মাইজে তুই একবার হুকুম কর, এই ছেলেকে মারতে মারতে জমে দুবারে বাড়ি দেবো।
রাম সিং না, না রাম সিং না, তুমি বড় ভুল করেছো। এ তো চোর নয়, এ যে তোমাদের মহারাজ।
ক্যা
তুমি হাতের বন্ধন খুলে দাও রাম সিং।
মহারাজ,
রাম সিং,
हमारा भूल हो गया, क्षमा कर दीजिए।
রামসিং, তুমি ক্ষমা চাইছ?
हाँ হ্যাঁ হ্যাঁ।
জানো রামসিং, যে ভুল করে আর যে নিজের ভুল নিজেই বুঝতে পারে তার ক্ষমা এমনিতেই হয়ে যায় রে।
রাম সিং,
ওরে রাজাজি, আচ্ছা তোমাদের মনে বহুত মায়া বটে, আমি ভুলে করে সত্য হো তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস।
হ্যাঁ রামসিং,
বেশ রাজাজি, আমি এখন আসছি।
আয় রামসিং। সনকা,
মহারাজ,
আজ গ্রামে বারো বছরের জন্য বাণিজ্য করিতে হারাইলাম সবই আমি। দাঁড়ি মাঝি তারা কোথায় অতল সাগরে তলিয়ে গেল।
মহারাজ, এসব তুমি কি বলছো?
ভাসিতে ভাসিতে এলাম আমার এই কলা বাগানে। রামি সিং চোর ভেবে মারতে মারতে নিয়ে এলো প্রাসাদে।
মহারাজ,
কতদিন খাইনি, ক্ষুধায় জঠরে চলে যায়। তুমি আমাকে কিছু খেতে দেবে?
কেন খেতে দেব না? তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার এক্ষুনি খেতে দেবো।
বেশ চলো সনকা, আমাকে তুমি খেতে দেবে?
চলো আমার সঙ্গে চলো।
মা
কি এই যে আমার লখার কণ্ঠে সহ, তবে কি আমার লখাই আসছে? লখা!
সনকা,
মহারাজ,
যতবার দেখি মাগো তোমায় আমি,
লখা!
যতবার দেখি মাগো তোমায় আমি, সদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
সনকা, কতদিন পর পেট ভরে খেতে পাবো গো।
মহারাজ, মহারাজ,
চলো চলো খেতে।
চলো মহারাজ। খোকা,
ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, এর চেয়ে আনন্দ মা দেখি যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। স্বাদ মেটে না মাগো তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
আয় খোকা, তুই আমার কাছে আয়।
খেতে দাও না বাবা।
কেন খেতে দেব না? কতদিন পর তোর পিতা বাড়িতে এসেছে, তোর পিতাকে আর তোকে আমি একসঙ্গে খেতে দেবো। আয় খোকা, তুই আমার সঙ্গে আয়।
দাঁড়াও, শোনো, যে ব্যক্তির জন্য তুমি আমার